শোনো, তোরা দু চোখ ভরে দেখে যা আমার এই ধানশালিকের দেশ। পাখিদের কোলাহলে ঘুম থেকে জেগে ওঠে সে দেশ আমার বাংলাদেশ। আমি মায়ের বুকে মাথা রেখে বাংলার আকাশ দেখি, সে আকাশ আমার স্বপ্নের মতো, সে আকাশ আমি ছুটে একদিন বৃষ্টির মৌসুমে।
হ্যাঁ, আমরা কোথায় আছি এখন?
আমরা এখন বাশতলা ব্রিজের উপর অবস্থান করতেছি।
হ্যাঁ, ওই দিক ফিরি, ওই দিক ফিরি, ওই দিক ফিরি না বললেই তো আর আসবে না।
এটা একদিকে কালীগঞ্জ, হ্যাঁ
হাঁটতে হবে, রাস্তা থেকে হাঁটতে হবে।
একদিকে কালীগঞ্জ, সেটা তো হাত বলছে, একদিকে কালীগঞ্জ, একদিকে আশাশুনি অবস্থিত। কালীগঞ্জ একদিকে আশাশুনি,
উপরে ওঠেন, উপরে ওঠেন।
আর দক্ষিণে চলে গেছে শ্যামনগর,
ওই দিক চলে যাও, ওই দিক চলে যাও। হ্যাঁ বলেন।
চলে শ্যামনগর।
হ্যাঁ, তুই পাইছে নিয়ে যাও, ওই দিক চলে যাও।
সকালের মিষ্টি রোদ, শোনো, সকালের মিষ্টি রোদ ছিটকে পড়েছে ফুলের পাতা, সবুজ গাছগুলো যাচ্ছে শিরশির করে, বাতাস একসঙ্গে মিতালি করে, লন্ডনের রূপরঙ্গে যেন যৌবন লাগে। আহা, এমন সুন্দর পরিবেশে রবি ঠাকুর লিখেছিলেন, খোলো খোলো এই আকাশ, স্তব্ধ নীল জবনিকা, সুদিন উধাও আমার সেই আনন্দের হারানো কণিকা।
এদিকে এদিকে বাড়িতে এক জায়গায় নাই, এক জায়গায়।
লন্ডনে চলছে কমনওয়েলথ ভুক্ত দেশগুলোর রাষ্ট্রপ্রধানদের সম্মেলন, কিন্তু সেটি নিয়ে ব্রিটেনের নাগরিকদের কোনো আগ্রহ নাই। তাদের আগ্রহের কেন্দ্র প্রিন্স উইলিয়াম, হ্যারি আর মেগান মার্কেলের বিয়ে। যে ব্রিটেন বাংলাদেশ শাসন করেছে 150 বছর, সে ব্রিটেনের রানীর দুয়ারে বাংলাদেশের লাল সবুজের পতাকা অতপাত করছে।
মনির ভাই এদিকে এদিকে এদিকে,
যেন যে কোনো ব্রিটেনের রানীর প্রধান সড়ক সাধারণত কমনওয়েলথ ভুক্ত দেশগুলোর পতাকা যে কোনো বাংলাদেশিদেরকে দেখে চোখে পানি আসার মতো মনে হবে।
এদিকে একটু ধর, একটু এদিকে আসেন, এদিকে আসেন।
ও তো আমি করলে আরো ভালো হতো না।
না না, এদিকে আসে, আপনি এদিকে আর ফটো দিয়ে কথা বলতে। কি বৃষ্টিতে আপনার কি অনুভূতি? সকাল থেকে কিরকম বৃষ্টি হচ্ছে?
সকালে মানুষ আজকে শুক্রবার দিন, জুমার দিন, জুমা আগাত, এখানে বৃষ্টিতে সবাই বিভিন্ন জায়গায় শত,
চারিদিকে না, চারিদিকে না, আমার শুধু মুখ নিতে না।
হ্যাঁ
বলতে থাকেন।
চারিদিকে বৃষ্টির কখন
ওই যে রবীন্দ্রনাথের কবিতা নীল নবঘনে,
নীল নবগণে আষাঢ় গগনে তীর্থায় আর নাহিরে, ওরে আজ তোরা যাসনে ঘরের বাহিরে।
চারিদিকে অন্ধকার।
চারিদিকে চারিদিকে আধার,
হ্যাঁ, আকাশে মেঘ ছেয়ে আছে, মেঘ একেবারে মনে হচ্ছে মাটির সাথে মিশে গেছে,
আকাশে মেঘ, একেবারে মনে হচ্ছে মাটির সাথে মিশে গেছে মেঘ।
মিশে গেছে। এটা শুধু পানি, মেঘের থেকে পানি,
শুধু পানি, শুধু পানি আর পানি। রিমঝিম রিমঝিম বৃষ্টি শুধু ঝরে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে।
মনে হচ্ছে, মনে হচ্ছে যে সাগর, মনে হচ্ছে সাগর উপরে উঠে গেছে,
মনে হচ্ছে সাগর যেন উপরে উঠে গেছে,
এখন ওই সাগর থেকে পানি নেমে আসছে অঝোর ধারা, এবং এটা অনবরত ভাবে অবিশ্রান্ত বৃষ্টি যেটা বলে সেটা।
পানি নেমে আসছে অঝোর ধারায়, অঝোর ধারা, অঝোর। রিমঝিম।
আরে লোকেশনটা কোথায় এটা কি বলি তো?
বৃষ্টি পড়ে, হ্যাঁ, এটা বাঁশতলা ব্রিজ, বাঁশতলা ব্রিজে আমরা, বাঁশতলা ব্রিজের উপর আমরা অবস্থান করতেছি।
হুম।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন খুশি হাইটে যায়, আঁকা বাঁকা মেঠো পথে কোন খুশি হেঁটে যায়।
হুম। এই লোকেশনটা কোন?
আগে আঁকা বাঁকা মেঠো পথে কোন খুশি হাইটে যায়, আলতারাঙ্গা গায়ে পরন দিকে উলতালা চুল। এটা হচ্ছে আশাশুনি শ্যামনগর কালীগঞ্জ।
হ্যাঁ।
শ্যামনগরের রাস্তা দক্ষিণ চলে গেছে, আর এর পাশে চলে গেছে কালীগঞ্জ।
হ্যাঁ।
কালীগঞ্জ একদিকে কালীগঞ্জ, একদিকে আশাশুনি, আরেকদিকে দক্ষিণী শ্যামনগর চলে গেছে,
হ্যাঁ।
চলে গেছে শ্যামনগর।
হ্যাঁ। বলতি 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 উঠতে একটু ভারী জাল পাচ্ছে,
জাল পাচ্ছে, জাল ফেলাচ্ছে, জাল ভালো ভালো মাছ পড়তেছে যা জানে। এখানে আগে আগে মানুষের গোয়াল ভরা গরু ছিল, পুকুর ভরা মাছ ছিল, গলা ভরা দাম ছিল, মাথা কাটা বাঙালি ছিল, পুকুর ভরা মাছ।
যে মাছ পড়বে সেইটা রান্না করে
এখন মৎস্য চাষ বাগদার উপর নির্ভর করে হোয়াইট গোল্ড সাদা সোনা দক্ষিণ পশ্চিম অঞ্চলের প্রিয় দক্ষিণ পশ্চিমের একমাত্র আয়ের উৎস হলো মৎস্য এবং মৎস্য চাষ থেকে আমরা কোটি কোটি টাকা, হ্যাঁ চলেন ভাই আমার কাছে চলেন, আমরা কোটি কোটি টাকা মৎস্য থেকে আমরা আহরণ করি। এগুলি বিদেশে রপ্তানি করে, রপ্তানি হয় এবং সরকার প্রচুর অবশ্যই আয় করে।
আচ্ছা।
বুঝলি না তো এসব এগুলো হয় না।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে। কাবরি নৌকার একটু বর্ণনা দিই।
এই টাপুরি হলো প্রাচীন বাংলার ঐতিহ্য।
এই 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 নদী সহ কেওড়া গাছ ধরো।
এটা হলো গলগসিয়া নদী, কেওড়ার বাগান, কেওড়ার অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। এখানে সবুজের সমারোহ, সবুজের সমৃদ্ধ দেখা যাচ্ছে, সবুজের সমারোহ। এখানে টাপুরি নৌকা, এখানে আগের দিনের মাঝিরা
হুম।
যেরকম একটি উদাহরণ দিতে হয় যে তীরে সুন্দরবনে ম্যানগ্রোভ বন, সুন্দরবন বিশ্ব ঐতিহ্যের আধার সুন্দরবন, তার অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, অপরূপ সম্ভাবনার জেলা।
কেওড়া গাছ, কেওড়া সুন্দরবনের একটা আবহ। এই নিচে নিচে রয়েছে,
নিচে রয়েছে টাপুরি টাপুরি নৌকা, যে
নিচে রয়েছে নৌকা, যেটা আমরা জানি যে গঞ্জের হাট, নদী বেয়ে নৌকায় মালপত্র নিয়ে ওই।
নিয়ে মালপত্র নিয়ে।